বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
সত্যি আপনি আমাদেরকে করবেন?
ওই তো দেখা যাচ্ছে মা কালীর মন্দির, ওইখানেই আমি আপন দুলালকে হত্যা করব।
গুরুদেব,
গুরুদেব,
গুরুদেব, সত্যি আমাদেরকে হত্যা করবেন গুরুদেব?
হ্যাঁ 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 হ্যাঁ,
গুরুদেব, তার পূর্বে আমাদের একটু সময় দিন গুরুদেব। বিদায় মুহূর্তে আমাদের মাকে একটু ডেকে যেতে চাই।
ঠিক আছে, ডাকো তোমার মাকে।
আয় দুলাল, আমরা মাকে একটু ডাকি।
দাদা
ঠিক আছে।
তাই চলো দাদা।
মা গো, ও কোথায় আছো মোদের ছেড়ে
আছো মুদে ছেড়ে গো,
মা গো, কোথায় আছো মোদের ছেড়ে গো?
কোথায় আছো মুদে ছেড়ে গো,
মা গো, মরণ কালে না দেখিলাম মা গো তোমার চন্দ্র মুখ গো মা গো।
মুখ গো
দুলাল, দুলাল, মা গো, মরণ কালে না দেখিলাম মা গো তোমার চন্দ্র মুখ গো, কোথায় আছো মোদের ছেড়ে গো? মা গো,
কোথায় আছো মুদে ছেড়ে গো।
কোথায় আছো মোদের ছেড়ে গো? মা গো, নিষ্ঠুর পিতা পাষাণ হয়ে দেখলো না দেরে সে গো মাগো
গো নিষ্ঠুর পিতা পাষাণ হয়ে দেখলো না মা মুদে সে গো।
দেখলো নাম মাগো মরণ কালে না দেখিলাম মাগো
তোমার চন্দ্র মুখ গো
মাগো দুলাল দুলাল
দাদা।
ওরে আপন দুলাল, তোরা হত্যার জন্য প্রস্তুত হ।
মাগো মরণ কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ গো, কোথায় আছো মুদে সেরে গো।
মাগো
মাগো কোথায় আছো মুদে সেরে গো।
গুরুজি,
ওরে আপন দুলাল,
গুরুজি আপনি আমাকে আগে হত্যা করুন গুরুজি।
না গুরুজি, আগে আপনি আমাকে হত্যা করুন।
না না গুরুজি, আপনি আমাকে আগে হত্যা করুন।
না না গুরুজি, আমি ছোট হয়ে যে বড় ভাইয়ের রক্ত দেখতে পাবো না গুরুজি,
ওরে আপন,
ও আগে যদি
আগে আপনি আমাকে হত্যা করুন।
ও কাটেন গুরু ছোট ভাইয়ের মাথা, হাই গো কেমনে দেখিব গুরু ছোট ভাইয়ের রক্ত গো গুরু, ছোট ভাইয়ের রক্ত।
ওরে আপন,
গুরুজি আপনি আমাকে আগে হত্যা করুন গুরুজি, আপনি
তোদেরকে আমার হত্যা করতেই হবে বাবা।
আপনি দুলালকে ছেড়ে দিন গুরুজি, দুলালকে ছেড়ে দিন।
আগে আপনি কাটেন গুরু আমার না মাথা,
দুলাল।
ছোট কেমনে দেখবো গুরু বড় ভাইয়ের রক্ত গো, বড়
দুলাল, দুলাল,
রক্ত।
ওরে দুলাল, কাঁদিস না ভাই, ওরে দুলাল, তুই আমার আগে যদি কাঁদিস না দুলাল, ও কথা বলিস না দুলাল।
দাদা দাদা দাদা
হায় আগে যদি কাটেন গুরু ছোট ভাইয়ের মাতা। গুরুদেব, গুরুদেব,
তোদের যে হত্যা করতে হবে বাবা, তোদের যে হত্যা আমার করতেই হবে,
হাই গো বড় হয়ে কেমনে দেখবো গুরু ছোট ভাইয়ের রক্ত গো গুরু, ছোট ভাইয়ের রক্ত। গুরুদেব, আপনি আমাদেরকে সত্যি হত্যা করবেন?
তোদের যে হত্যা করতে হবে বাবা।
আগে যদি কাটেন গুরু বড় ভাইয়ের মাথা,
দুলাল, ও কথা বলিস না ভাই।
হাই গো ছোট হইয়া কেমনে দেখবো গুরু বড় ভাইয়ের রক্ত গো, বড় ভাইয়ের রক্ত।
গুরুদেব, আপনি আমাদেরকে হত্যা করুন গুরুদেব।
ঠিক আছে আপন দুলাল,
গুরুদেব, গুরুদেব,
ঠিক আছে আপন দুলাল,
আপনি আমাদেরকে একসঙ্গে হত্যা করুন।
আমি তোদেরকে দুজনকে একসঙ্গে হত্যা করব।
আয় দুলাল, এই আমরা ঘাড় বেঁধে দিচ্ছি গুরুজি।
তাই করুন গুরুদেব, তাই করুন।
আয় দুলাল।
জয় মা।
মাস্টার, ওদেরকে তুমি হত্যা করো না।
কে কে?
আমি তোমার বিবেক।
মানি না তোমার বিবেক। বিবেক যদি থাকতো তাহলে ওই পিতা হয়ে ওই সন্তানকে হত্যা করার আদেশ দিতে পারত না। মানি না তোমাদের বিবেক। জয়।
মাস্টার, ওদের তুমি হত্যা করো না।
হ্যাঁ, তুমি
আমি তোমার ধর্ম।
ধর্ম মানে না, তোমার ধর্ম। ধর্ম যদি থাকতো তাহলে মাতৃহারা দুটি সন্তানকে এই কালীর মন্দিরে হত্যা করবার জন্য আদেশ দিত না। জয়। কে কে তুমি? একই বন্ধু মীর কাসেম, তুমি এখানে?
আমি এসেছি। তুমি তুমি কি সত্যি ওদেরকে হত্যা করবে মাস্টার?
না
মাস্টার, তুমি কি পারো না আপন দুলালকে ছেড়ে দিতে?
না না, আমার যে হত্যা করতেই হবে।
মাস্টার, তুমি ওদেরকে হত্যা করে তপ্ত রক্ত নিয়ে দেবে ওই রানীকে। আমি যদি তোমাকে রক্ত দেই তাহলে কি তুমি ওদেরকে ছেড়ে দেবে?
দিতে পারি বন্ধু, কারণ আমার যে সেই রক্তের প্রয়োজন।
যত রক্ত লাগে আমার মুখ থেকে দেব, তবু তুমি আপন দুলালকে ছেড়ে দাও।
ঠিক আছে বন্ধু, তুমি তুমি আপন দুলালকে নিয়ে এখান থেকে
আপন দুলাল।
কাকা, কাকা বাবু, কাকা বাবু,
কাকামণি, কাকামণি, কাকামণি,
ওরে আপন দুলাল, তোরা এখন মুক্ত।
কাকামণি,
তোদের দুটি চারটি চোখ যেদিকে চাই সেদিকে চলে যাও। ওরে আপন দুলাল, তোরা প্রাসাদ থেকে চলে আসার পর আমিও চাকরি ছেড়ে চলে এসেছি।
কাকামণি,
আর আসার সময় তোদের দুটি ভাইয়ের জন্যেই দুটি ঘোড়া আমি চুরি করে এনেছি। একটি হচ্ছে লাল আর একটি সাদা। ওই তো গাছের নিচে ঘোড়া দুটি বাঁধা আছে। যা বাবা, তোদের চোখ যেদিকে চায় সেদিকে।
কাকামণি, আমরা কোথায় যাব কাকামণি?
কাকা, কাকা বাবু, আমরা কোথায় যাব
আমরা তো কোনো রাজ্য চিনি না কাকামণি, আমরা কোথায় যাব বলুন?
ওরে বাবা আপন দুলাল,
বলুন, বলুন কাকা।
কাকামণি,
তোদেরকে যে বাঁচতে হবে এই রাজ্য ছেড়ে, তোদের চোখ যেদিকে যায় সেদিকে চলে যা।
কাকামণি, ঠিক আছে কাকামণি। বিদায়ে কালে রে।
রেখে যাই কাকা ব্যথা ভরা
কাকা খাবরা আখি জল গো কাকা, ব্যথা বড় আখি জল।
ব্যথা বিদায়ের কালে
রেখে যাই গুরু ব্যথা আখি জল গো গুরু, ব্যথা ভরা
ভরা
ওরে আপন দুলাল,
আখি জল। গুরু গুরুদেব কালে
বিদায়ের কালে কাকা
কাকা
কাকা কাকা কাকা রইল
গুরুর হাতে
জীবনে
মরণে রাখিয়া রাখা
দেখিবে তাকে, গুরু রইল
কাকারি হাতে জীবনে মরণে দেখিয়ে রাখিবে।
এ কালে না
এই যেন হলে দেখা
গুরুদেব,
কাকা বাবু
ওরে আপন দুলাল, তোরা এখান থেকে চলে বাবা।
এ কালে না
হলে দেখা পরকালে যেন পায় কাকা, পরকালে যেন পায়।
পাই গো ব্যথা ভরায়
বিদায়ের কালে রেখে যায় কাকা ব্যথা ভরা আখি জল গো কাকা, ব্যথা ভরা আখি জল।
বিদায়ের গুরুদেব,
যা বাবা, তোদের যেখানে মনে চায় সেখানে চলে যা।
আসি গুরুদেব, আই দুলাল, আসি কাকা।
গুরুদেব।
কাকা বলে আমরা কোথায় যাব কাকা বলে? আসি কাকা।
আসি গুরুদেব। কাকা, কাকা, কাকা।
মাস্টার,
বন্ধু,
তুমি না বলেছিলে তোমার রক্তের প্রয়োজন?
হ্যাঁ
আপন দুলাল চলে গেছে, তোমার যত খুশি তুমি রক্ত নাও।
হ্যাঁ হ্যাঁ, আমার যে সেই রক্তের প্রয়োজন, আমার যে সেই রক্তের প্রয়োজন। জয় মা।
পালাই
না না বন্ধু,
কি তুমি খড়গ ফেলে দিলে কেন? মাস্টার, তুমি না বলেছিলে আমার রক্তের প্রয়োজন? তুমি যত খুশি আমার বুক থেকে রক্ত নাও, ওই আপন দুলালের জন্য আমার বুক ছেড়ে রক্ত।
বন্ধু, আমি তোমাকে হত্যা করতে পারবো না বন্ধু। তুমি চলে যাও বন্ধু, আমি ছুটে যাব ওই পাহাড় জঙ্গলে, সেখান থেকে চিকাল কুকুর ধরে এনে তাদেরকে হত্যা করে ওই তাজা রক্ত নিয়ে যাব সেই রাক্ষসী রানী চন্দ্রাবতীর কাছে।
ঠিক আছে মাস্টার।
তাও যদি না পাই, আমারও যে দুটি সন্তান রয়েছে, সেখান থেকে না হয় একটি সন্তান আমি নিজে জবাই করে ওই রাক্ষসী রানীকে উপহার দেব বন্ধু।
মাস্টার, মাস্টার, ঠিক আছে মাস্টার, তুমি এই মুহূর্তে চলে যাও বনের মাঝখান থেকে।
তুমি
বনের মাঝে গিয়ে একটা শৃগাল কিংবা কুকুরকে ধরে তার তপ্ত রক্ত নিয়ে দেবে ওই কাল নাগিনী রাক্ষসী রানীকে। আমিও এই মুহূর্তে ছুটে চললাম ওই আপন দুলালের পিছনে, কারণ আপন দুলাল কোনোদিন রাস্তায় বেরোয়নি, কোনো রাস্তা চেনে না। তাই তো আমি যখন চাকরি ছেড়ে দিয়ে এই আপন দুলালের পিছনে রয়েছি, এই মুহূর্তে আমি চলে যাব আপন দুলালের পিছনে পিছনেই। আমার জীবনের বিনিময়ে হলেও আপন দুলালের আমি পিছনে পিছনে ছায়ার মতো থাকবো, ছায়ার মতো থাকবো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে। ও ভগবান, আমি তোমার কাছে প্রার্থনা করি ভগবান, ওরা অচেনা পথে চলেছে, ওরা যেন ঠিক মতে চলতে পারে ভগবান। তুমি ওদের সহায় থেকো ভগবান, তুমি ওদের সহায় থেকো ভগবান, ওদের সহায় থেকো।